হাই, আমি আবার চলে এসেছি আমার নতুন আরেকটা ভ্লগে, সবাইকে স্বাগত জানাই। ও মাই গড, দেখতেই পাচ্ছেন কিরম রাস্তা থেকে আসছি। আমাদের বাড়িটা ওই বন জঙ্গলের ভিতরে, আমরা তো বনে থাকি। এখন সকালে যাচ্ছি নাচের ক্লাস। নাচের ক্লাসে ড্রেস নেই, কারণ আজকে আমাদের এক্সট্রা রিহার্সাল, রবিবারে নাচের ক্লাস আছে, পরীক্ষা আছে, তাই জন্য। তো চলো নাচের ক্লাসে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর একজন আসছে, আমরা দুজনেই যাবো। তো হ্যাঁ, বাড়ি চলে এসেছি। এইবারে করবো রান্না, যেটা আমার প্রত্যেক দিনের কাজ, because I am very কাজ লোক। তো এবার রান্না করবো, কি রান্না করবো জানি না, চলো যা রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। নাচের ক্লাসে গেছিলাম, বাপ রে বাপ, হাড়গুড্ডি ভেঙে দিয়েছে। কালকে আবার সকালে যেতে বলেছে, কারণ রবিবার আমাদের পরীক্ষা আছে। পরীক্ষায় ভালো করতে গেলে আমরা সারা বছর ক্লাস করি না, পরীক্ষার আগেই তো ক্লাস করতে হয় না। ঠিক পড়ার মতোই হয়ে গেছে নাচ, যে কিন্তু নাচটা তো আমরা বেশি ভালো পারি, পড়াশোনা তো হবে না, যা আবার হয়ে গেছে বাবা, শান্তি শান্তি। তো চলো কি রান্না করবো তোমাদেরকে দেখাবো। আর আজ একটা ঢঙ্গি মাসি আসছে, এখন বলেছে আসছে, আসবে কি আসবে না জানি না, কারণ ওয়েদারের যা অবস্থা, দেখা যাক আসে কি না আসে। আসলে ওকেও দেখাচ্ছি। টাটা। আমরা এখন চলে এসেছি, সয়াবিনের তরকারি খেয়ে নিয়েছি।
হাই গাইস,
হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি, সয়াবিনের তরকারি খেয়ে নিচ্ছি।
আমি এখন
আর এখন চিত কেলিয়ে শুয়ে আছি আমাদের।
What ever, দাঁড়া না, আমি হারিয়ে বাড়ি চলে এসেছি।
hello guys, আমরা এখন চলে এসেছি, সয়াবিনের তরকারি খেয়ে নিচ্ছি।
ইভেন এখন টাইম হয়েছে, আমার ফোনটা দে,
Oh wow, what a vlog.
3:36। So আমি অনেকক্ষণ এসেছি, হ্যাঁ, এসে আমাদের এক পর্ব নাচ তোলাও হয়ে গেছে, সয়াবিন সরি সয়াবিন নয়, সয়াবিন ভাত খাওয়া হয়ে গেছে। এখন শুয়ে ল্যাদ খাচ্ছে,
এই তোকে বেশি সুন্দর দেখতে, আমার ভ্লগে তুই আসবি না।
তো ওখানে শুয়ে ল্যাদ খাচ্ছে। আমি ওকে বলছি যে চল নাচটা তুলি, ওর কোনো ম্যাটারই করে না। আমরা এখন ফের নাচ প্র্যাকটিস করবো, হাফ আমাদের নাচ তোলা হয়ে গেছে। আর তুই বেশি সুন্দরী, আমি একটু কম, এই জন্য।
তোর পাশে আমাকে ঠিক মানাচ্ছে না। তুমি চুপ করো।
তো নাচ তোলা বাকি আছে, হাফ তোলা হয়ে গেছে আর হাফ বাকি আছে, সেটাই এখন কমপ্লিট করবো। সো পরে কথা হবে, বাই।
কিরম ভূতের মতো লাগছে।
আমরা দাঁড়া দাঁড়া আসলাম,
এই দাদা,
দেখে আমরা এখন ঘুরতে বেরিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ড্রাইভার, কিন্তু ও এখন দেখছি না, ও বাইক চালাতে খুবই ব্যস্ত। বাট
আর আমাদেরকেও ভূতের মতো লাগছে।
আলো নেই না রাস্তায়। আমি ওই তো ওদের বাড়িতে একটু
চাঁদ উঠছে ওই, ফুল ফুটেছে। এই বৃষ্টি একটু নাচ দেখা।
দাঁড়া। ঠিক আছে, আমি তোকে একটু পরে ফোন করছি, আসিস, দাঁড়া একটুখানি, দাঁড়া দাঁড়া, এবার নাটকটা করবো।
আশিক বানা,
দাঁড়া। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, এবার তোকে দে।
ফুল ফুটেছে ওই,
সোনার মেয়ে নাচতে, মাথার চুলটা খোল, মাথার চুল খুলে ঘর সাজাবো ওই, ফুল সাজাবো তারপর কি বলে,
মাথা ঘর সাজাবো। শুধু শুধু কেওড়া কীর্তন, শুধু কেওড়া।
সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে।
তোর গান কেউ শুনতে চেয়েছে? এই কত সুন্দর, সেই ক্যামেরা কেন ঘুরাচ্ছিস?
সরি সরি, এদিকে আয়।
আমাদেরকে কেমন লাগছে একটু দেখো।
গাইজ
গাইজ যাদের যাদের ভালো লাগছে তারা স্ক্রিনশট তুলে নিও।
ইভেন আমরা হ্যাপি ভ্যালিতে এসেছি, আমাদের মুখটা দাঁড়ান ভালো করে দেখাই দিই। চলো
বেশ সুন্দর লাগছে, যদি না সুন্দর লাগে আমাদের সুন্দরই লাগছে, বেশি কথা বললে হবে না, ঠিক আছে?
কমেন্টে সবাই লিখবে যে দুই সুন্দরী। কমেন্টও কি করবে বলে দিচ্ছি মানুষ।
হ্যাঁ সুন্দরী, ভেরি নাইস।
চলো আমরা একটা পোস্ট দিয়ে নিই, যার ভালো লাগবে স্ক্রিনশট মেরে নেবে এখান থেকে। কিছুক্ষণের জন্য যার একটা পোস্ট দিয়ে দিলাম, যার ভালো লাগবে স্ক্রিনশট মেরে নেবেন।
এই এটা আমার ব্লগ গাইজ, এটা আমার ব্লগ গাইজ, এটা আমার ব্লগ
হ্যাঁ আরে হ্যাঁ, ওরই হাঁড়িরই ব্লগ, আমার নয়, মানে I mean Ankita. আমরা অলওয়েজ,
গাইজ, আমার ব্লগ। ও সুন্দরী হোক স্কিপ করে দেবে, আমাকে নেবে নয় তো
আমি সুন্দরী নই, নয়, আমি তো স্বীকার করছি।
স্বীকার করে পোস্ট দেওয়ার কি আছে।
আচ্ছা চলো টাটা, আমরা এখন ওখানে ঘুরে আসি।
বাই বাই। তারপরে এ আমাকে মোমো খাবার, এই দিক থেকে ভালো আসছে। এ আমাকে মোমো খাবার নাম করে গাইজ ভুলভাল জায়গায় নিয়ে চলে এসেছে।
না হ্যাপি ভ্যালিতে আমরা খুব জোর ঘুরতে, তোর ভাল লাগছিল না
আর আমার ভাই আমার ভালো লাগছে তো, মানে আমাকে তো মিথ্যে কথা বলে নিয়ে এসেছে। আর মোমো খাওয়ানোর কথা ছিল, মোমো তো খাওয়াচ্ছে না, আমার বই পড়ানো আছে।
অ্যাকচুয়ালি, মিথ্যে কথা।
তো তারপর আমি এরকমভাবে একটু ভিডিও করছিলাম, আর এরকম করতে করতেই ঢং করতে করতে বাড়িতে চলে এলাম। তো এখানেই আমার ভ্লগটা শেষ। সবাইকে ধন্যবাদ, টাটা, বাই বাই।